আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভ করেছেন যুবদলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালে ঝালকাঠি শহরের আমতলায় জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন জেলা যুবদলের নেতাকর্মীরা। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে দেশের শান্তি ফেরাতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন নেতারা। এদিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বরিশালে বিক্ষোভ মিছিল করে যুবদল। সকালে শহরের সার্কিট হাউস, জেলা স্কুল মোড়, টাউন হল চত্বর থেকে আলাদাভাবে মিছিল বের করেন নেতাকর্মীরা। এ সময় বিএনপির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র কঠোরভাবে মোকাবেলার হুঁশিয়ারি দেন তারা।
সরকার যে যে রক্ষা করতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, এরই প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশের জন্য রাজপথে যুবদল নেমে এসেছে।
ফ্যাসিস্টদের বিরুদ্ধে যে আমাদের অবস্থান, সেটা সঠিক জায়গায় আমরা রয়েছি এবং যার যার রাজনীতি শেষে করবে।
ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টদেরকে এই দেশ থেকে তাড়িয়েছি এবং এবং সামনে যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয় সেই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একসাথে এই দেশে রাজনীতি করব। এবং
রংপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে যুবদল নেতারা বলেন, একটি মহল দেশে অরাজকতা সৃষ্টি করে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এদের দমনে সবাইকে এক হয়ে কাজ করার কথা বলেন তারা।
নির্বাচনকে বানচাল করার জন্য কিংবা ডিলে করার জন্য আজকে তারা অপতৎপরতা করছে।
কোনো ষড়যন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দেবে না।
সামনের দিকে অগ্রসর না হয়ে তারা পিছে পিছে আবার এই গুপ্ত সংগঠনের নেতৃত্বে তারা ষড়যন্ত্র করছে।
বিএনপির বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে গাজীপুরেও বিক্ষোভ মিছিল হয়েছে। একটি কুচক্রী মহল দলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন নেতারা।
সারা দেশে যে আইন শৃঙ্খলার অবনতি, এই অবনতি থেকে রক্ষা করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিল।
এদিকে বিক্ষোভ সমাবেশে স্বৈরাচার ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান ঝিনাইদহ, রাঙামাটি, মানিকগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ভোলাসহ বিভিন্ন জেলার যুবদলের নেতাকর্মীরা। কনক আজাদ, সময় সংবাদ।